বাতাস জল। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, কোনো রেসিপি নয়। আজকে হচ্ছে আমি একটু হারমোনিয়াম নিয়ে বসেছি অনেক দিন পর। আর এটা যখন আমি ক্লাস 12-এ পড়ি তখনকার গানের ডায়েরি, তো একটু গানের ডায়েরি নিয়েও বসেছি। আর আজকে হচ্ছে আরিশ ওটা রাখবি দে এদিকে, তো এদিকটা পাশে এসে এখানে বসতে পারো, চলে এসো এসো বসো, এখানে বসো। তো বন্ধুরা একটু গানটা একটা গাওয়ার চেষ্টা করব।
ফ্যানটা দাও তো।
আর এখন খুব প্র্যাকটিস সেরকম গানে আমার হয়ও না, আর হচ্ছে গানটা একটু তবু গাওয়ার চেষ্টা করছি কেমন কি হয়। যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন। আর গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবেন। তো চলুন গানটা শুরু করা যাক। আমি যে গানটা গাইবো সেটা হচ্ছে জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। তো এটা একটা Rabindra Sangeet, এটা অনেকেরই জনপ্রিয় একটা Rabindra Sangeet. তো গাওয়ার চেষ্টা করব।
তোমার এটা জনপ্রিয় Rabindra Sangeet.
জনপ্রিয় মানে সবাই সবাই জানে আর কি, খুব ভালোবাসে সবাই। যাই হোক, Rabindra Sangeet তো সবারই ভালো লাগে। তো চলুন বন্ধুরা গানটা শুরু করছি। প্রথমেই বলে দিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কোথাও ভুল হলে আমায় ক্ষমা করে দেবেন। আর ভালো লাগলে লাইক করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন বন্ধুরা। আরে শোনা, এখানে চুপচাপ বসবে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো, বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে, হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি, যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে, আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে, আপনি কবে তোমারি ধ্বনিবে সব কাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। কেমন হয়েছে?
খুব ভালো। আমাদের
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সাপোর্ট ছাড়া একটু এগোতে পারবো না, তো আপনাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তো প্লিজ প্লিজ সাপোর্ট মি, যাতে আমি আরও আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি, সেটা চেষ্টা করব। তো তার জন্য আপনাদের সাপোর্ট দরকার, লাইক দরকার, কমেন্ট দরকার, আর ভালো লাগলে শেয়ার দরকার। তো thank you so much. আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই। দেখার জন্য নতুন কোনো ব্লগ নিয়ে।